তারাবির নামাজ আদায় করা। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের 559 নম্বর হাদিস, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমান এবং ইখলাসের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার পূর্বে যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আমরা যদি প্রথম যেদিন চাঁদ দেখলাম, চাঁদ দেখার পরে যে তারাবি, এই তারাবিটা যদি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে ঈমান এবং ইখলাসের সাথে আদায় করতে পারি, আমাদের রোজা রাখার আগেই আল্লাহ তাআলা আপনার আমার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। এখন বলবেন কি যে সার্টিফিকেট পেয়ে গেছি, প্রথম তারাবি আদায় করবো আর বাদ বাকি সবগুলো গোলে মালে আদায় করবো না, ঠিক না? কারণ প্রথমটা খুব ইখলাসের সাথে, ঈমানের সাথে খুব সুন্দরভাবে আদায় করছি, আদায় করার কারণে গুনাহ তো মাফ হয়ে গেছে। তা গুনাহ মাফ হয়ে গেছে, এখন আর দরকার কি তারাবি পড়ার দরকার কি, এত কষ্ট করার দরকার কি আছে, রোজা রাখারই বা কি দরকার, আমি তো তারাবি পড়ছি, আর আল্লাহ রসুলের হাদিস ওটা তো আছেই, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তারাবি পড়ছি, এখন আর দরকার নেই, আমলেরও দরকার নেই, কিছুরই দরকার নেই, ঠিক না? এই ধরনের দুষ্টমি করলে, এই ধরনের দুষ্টমি করলে তার ঈমান থাকবে? হাদিস নিয়ে দুষ্টমি করলে তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। তারাবি পড়তে হবে, পারবো তো ইনশাআল্লাহ? কয় রাকাত পড়তে হবে? কয় রাকাত? 20 রাকাত না 8 রাকাত? কি বলেন? 8 রাকাতের দলের কেউ নেই আপনাদের মসজিদে? নেই? 8 রাকাত? 8 রাকাত নয়, 20 রাকাত পড়তে হবে। কয় রাকাত পড়তে হবে? 20 রাকাত পড়তে হবে। সব কিছু বাদ দিলাম, অফ রাখেন কোরআন, অফ রাখেন হাদিস, আমাদের দলিলের কোনো প্রয়োজন নেই।
রমজান মাসে আমল বেশি করো, এটা কার নির্দেশ? রমজান মাসে আমল বেশি করো, এটা কার নির্দেশ? রসুলের নির্দেশ, আল্লাহর নির্দেশ, সাহাবা একরামের নির্দেশ, বেশি করো। আমাদের আমল এর খোঁজার জন্য বুখারী শরীফেরও দরকার নেই, মুসলিম শরীফেরও দরকার নেই, কোরআনেরও দরকার নেই। শুধুমাত্র আমরা এই উসুলের উপরে আসি। রমজান মাসে যে যত আমল করবে এই আমলটাই তার জন্য লাভ। কি বলেন? এই আমলটা তার জন্য লাভ না? তা এই বিষয়টা যদি এমন যদি হয়, তাহলে 20 রাকাত পড়লে আমল কমে যাবে আর 8 রাকাত পড়লে আমল বেড়ে যাবে। কি বলেন? আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। কেউ আলহামদুলিল্লাহ বলতে রাজি নেই। 8 রাকাত পড়লে আমল বেড়ে যাবে আর 20 রাকাত পড়লে আমল কমে যাবে না। 20 রাকাত পড়লে আমল বেড়ে যাবে, 8 রাকাত পড়লে আমল কমে যাবে। 30 দিন যদি দেখা যায় আপনি 12 রাকাত তারাবির নামাজ কম পড়েন, তাহলে দেখেন কি পরিমাণ সওয়াব আপনার আমলনামা থেকে কমে যাচ্ছে। বুঝতে পারলাম তো ইনশাআল্লাহ? এবার তাহলে আসেন, এবার দলিল দেই। বুখারী শরীফের যেই হাদিসের মাধ্যমে সকলে দলিল দেয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন রমজান এবং রমজানের বাহিরে আল্লাহর রাসূল 11 রাকাতের বেশি নামাজ পড়েননি। কি বলেছেন? রমজান এবং রমজানের, রমজান এবং রমজানের, আপনারা বলেন রমজান এবং রমজানের বাহিরে। তাহলে রমজানের বাহিরে যে 11 রাকাত পড়তেন সেটার নাম কি তারাবি? সেটার নাম কি তারাবি? তা রমজানের মধ্যে সেটার নামও তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল। রমজানের মধ্যে সেটাও কিয়ামুল লাইল, রমজানের বাহিরে যেটা এটাও কিয়ামুল লাইল। এবার আসেন আরেকটু স্পষ্ট করি। আমরা এই যে জুমার নামাজ পড়তেছি, রমজানের মধ্যে জুমার নামাজ যখন পড়বো তখন নাম মনে হয় অন্যটা হবে, কি বলেন? জোহরের নামাজ আমরা পড়ি, রমজানের মধ্যে জোহরের নামাজের নাম পরিবর্তন হয়ে যায় না? অন্য কোনো নাম আসে না? মাগরিবের নামাজের অন্য কোনো নাম আসে না? নাকি মাগরিবই থাকে? কেন রমজানের মধ্যেও মাগরিব, শাবানেও মাগরিব, শাওয়ালেও মাগরিব, শাবানেও ঈশা, শাওয়ালেও ঈশা, রমজানেও ঈশা, একই নাম। তাই আল্লাহর রসুল রমজানে এবং রমজানের বাহিরে, রমজানে এবং রমজানের বাহিরে, আবার বলছি রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাতের উপরে নামাজ পড়তেন না। তাই 11 রাকাত রমজানের বাহিরে যদি আদায় করা হয়, তারাবির নামাজ আমরা কেউ রমজানের বাহিরে আদায় করি না। তাহলে এটা কি? এটা হলো কিয়ামুল লাইল। এটা কি? এটা হলো কিয়ামুল লাইল।
অর্থাৎ তাহাজ্জুদের নামাজ রমজানে এই হাদিসের মাধ্যমে যেটা বোঝা যায় সেটা হলো রমজানে ৮ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হবে আর ৩ রাকাত বেতের নামাজ। তাই ৮ আর ৩ কত হইল? ১১। এই বুঝতে পারছি আমরা। তো রমজানের বাহিরেও আল্লাহর রাসূল ১১ রাকাত মানে ৮ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন আর ৩ রাকাত বেতের নামাজ পড়তেন। রমজানের ভিতরেও আল্লাহর রাসূল ৮ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন, ৩ রাকাত বেতের নামাজ পড়তেন। তাহলে এটা তো কিয়ামুল লাইল, এটা তো তারাবির নামাজ না। এইখানে মুসলিম শরীফ ৫৫৯ নম্বর হাদিস যেটা, সেটার দ্বারা উদ্দেশ্য হলো তারাবির নামাজ। আর তারাবির নামাজ আল্লাহর রসুল বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, অন্য অন্য কিতাবেও হাদিসটা এসেছে। সেটা হলো কি, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন আব্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার সুন্নাত এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমরা কি করো, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে আঁকড়ে ধরো। তা আল্লাহর রসুল তারাবির নামাজ জামাতের সাথে পড়েননি। তারাবির নামাজ ২০ রাকাত এটা শুরু হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে স্বয়ং আল্লাহর রাসূল বলছেন, আমার সুন্নাত যেমন ওমরের সুন্নাত তেমন, এর মাঝে কোনো পার্থক্য নেই। আমি যদি তারাবির নামাজ ২০ রাকাত আদায় করতাম, এটার মাঝে যেমন তোমাদের উপর তোমরা যে পড়বে এটার মাঝে কোনো পার্থক্য নেই। আমার যে খোলাফায়ে রাশিদিনের মধ্যে ওমর একজন, সে যে ২০ রাকাত তিনি জারি করেছেন, এর মাঝেও কোনো পার্থক্য নাই। যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু ২০ রাকাতের প্রচলন করেছেন, এটা আল্লাহর রাসূলের যেমন সুন্নাত, ওমরের সুন্নাত ঠিক গুরুত্ব ঠিক একই রকম। আল্লাহর রাসূল দিয়ে গেছেন, খতিব সাহেব দেননি। অতএব যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত, আমাদের তারাবির নামাজ পড়তে হবে কয় রাকাত? ২০ রাকাত। ৮ রাকাতের কোনো অবকাশ নাই। এরপরেও যদি কেউ পড়েন এটা তার ব্যাপার, এ নিয়ে আমাদের কোনো যুদ্ধ জিহাদ করার কি নাই, কোনো প্রয়োজন নাই। কেউ যদি দেখা যায় ৮ রাকাত পড়ে চলে যাচ্ছে, আমরা তাকে ঘাড় ধরে বসায় দিব না, এই মিয়া আপনি ২০ রাকাত পড়ে যান, ওমরের সুন্নাত, কোনো প্রয়োজন নাই। কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। যার ভালো লাগে ৮ রাকাত পড়বে, যার ভালো লাগে ২০ রাকাত পড়বে, কিন্তু এ নিয়ে ফিতনা ফাসাদ করা এটা হচ্ছে হারাম। এটা হচ্ছে কি হারাম। যে বুঝে শুনে ৮ রাকাত পড়বে, সে ইচ্ছা করে তার আমলকে ছেড়ে দিল, সে ইচ্ছা করে তার আমলকে ছেড়ে দিল, এটা তার ব্যাপার। কিয়ামতের দিন সে হিসাব দিবে সে, আর আমি ২০ রাকাত পড়লাম, আমার হিসাব আমি দিব, তার থেকে অবশ্যই আমার আমলনামা অবশ্যই কিয়ামতের দিন ভারী থাকবে ইনশাআল্লাহ। একবার সুবহানাল্লাহ যদি পড়া হয়, তাহলে যদি আসমান এবং জমিনের যত দূরত্ব, এই পরিমাণ যদি জান্নাতের দূরত্ব হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন দেখা যাবে যে হঠাৎ করে সুমধুর আওয়াজ তারা পাবে, অনেক সুন্দর আওয়াজ আসতেছে। জান্নাতীরা নিজেদের গৃহ থেকে বের হয়ে চলে আসবে, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে কোথা থেকে এই সুমধুর বাঁশির আওয়াজ আসতেছে। তখন তারা বলবে আপনার এক স্তর উপরে যে জান্নাতি আছে তার থেকে এই আওয়াজ আসতেছে। কেন, সে কি এমন বাঁশি বাজাচ্ছে? না, কোনো বাঁশি বাজাচ্ছে না, সে কোনো বাঁশি বাজাচ্ছে না। তারা স্বামী স্ত্রী একত্রে ঘুমিয়ে আছে, ঘুমের মাঝে পাশ পরিবর্তন করতেছে। এই পাশ পরিবর্তনের কারণে আপনার কাছে ওই পাশ পরিবর্তনের যে আওয়াজটা আপনার কাছে বাঁশির আওয়াজের মতো এসে পৌঁছাচ্ছে, বাঁশির আওয়াজের মতো পৌঁছাচ্ছে। তখন সে বলবে এই মর্যাদা সে কিভাবে পেল? তখন বলা হবে জাদা আলাইকা মাররাতান সুবহানাল্লাহ, মাত্র আপনার থেকে সে একবার বেশি সুবহানাল্লাহ বলছে, একবার বেশি সুবহানাল্লাহ। তখন সে বলবে এই পার্থক্য কিভাবে হলো? এই পার্থক্য, এত পার্থক্য কিভাবে হলো? এত পার্থক্য কিভাবে হলো? পার্থক্য তো আল্লাহর রসুল আজকে না 1400 বছর আগে মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। আন আবি মালিক আল-আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماوات والأرض والصلاة نور والصدقة برهان والصبر ضياء والقرآن حجة لك وعليك। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাকে আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা হচ্ছে 500 বছরের রাস্তা। সেই 500 বছর হিসাবে আসমান হচ্ছে 500 বছরের রাস্তা সমান মোটা। আবার আসমান থেকে জমিনের মাঝখানে 500 বছরের রাস্তা, এইখানেও আবার 500 বছর, আসমানের মোটা এটাও 500 বছর, দুইটা মিলে হচ্ছে 1000 বছর। অর্থাৎ যে একবার আমার থেকে বেশি একবার মাত্র সুবহানাল্লাহ বলবে, ওই ব্যক্তির জান্নাত আর আমার জান্নাতের মধ্যে পার্থক্য হবে এই কেমন যেন 1000 বছরের রাস্তা। তা এখন যদি কেউ যদি সিজদা একটা কম দেয় তাহলে তার জান্নাত কোথায় হবে? একবার সুবহানাল্লাহ যদি এত দূরত্ব হয় তাহলে 8 রাকাত যে ভাইয়েরা পড়বেন আর 12 রাকাত বেশি যে ভাইয়েরা পড়বেন তাদের জান্নাত কত দূরত্ব হবে? এই হাদিসের আলোকে ভালো করে চিন্তা ভাবনা করে এরপরে গোঁড়ামি যত আছে তত আমরা করব, কিন্তু এই হাদিসের বিষয়ে চিন্তা না করে আমরা কেউ গোঁড়ামি করে দলকে ভারী করার জন্য কেউ আমরা 8 রাকাত তারাবি আমরা পড়ব পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসল বিষয় এটা এইভাবে করা যাবে না। এই জায়গায় জায়নামাজ আগে বিছানো পরে বিছানোর বিষয় বলা হয়েছে। মসজিদে আগে জায়নামাজ বিছায় রেখে যাওয়া হয়, এ বিষয়ে মাসলা তো অনেকবার বলা হয়েছে, আপনাদের সমাধান তো এ বিষয়ে অনেকবার দেওয়া হয়েছে যে জায়নামাজ আগে বিছায় রেখে পরে এরপরে ঘাড়ের উপর দিয়ে আসা। আল্লাহর রসুল বলছেন যে এইভাবে আসলো, যে এইভাবে ঘাড়ের উপর দিয়ে আসলো, ওই পরিমাণ সে জাহান্নামে প্রবেশ করলো, জাহান্নাম ওই পরিমাণ। এটা তো সমাধান হয়ে গেছে, আর এ মাসলার দরকার নেই।